আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে শাস্তি পেয়েছেন তাওহীদ হৃদয়, তার ধুন্ধুমার সমালোচনা করেছেন অনেক বিশ্লেষকরা। আপনি কি এটা বিশ্বাস করেন একই কাজটা যদি সাকিব আল হাসান করতেন, তাকে সবাই হিরো হিসেবে মান্য করত, তার বন্দনা করা হতো? আপনি মানেন কি না মানেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু আমি বিশ্বাস করি তাওহীদ হৃদয়ের জায়গায় যদি সাকিব আল হাসান এই কাজটা করতেন, আম্পায়ারের দিকে তেড়ে যেতেন, আঙ্গুল তুলে কথা বলতেন, সাকিব আল হাসানকে এই বাংলাদেশে বন্দনা করা হতো। নববর্ষের দিন এই ঘটনাটা একটু বিশ্লেষণ করা যাক। আপনাদের মনে থাকার কথা, দু হাজার একুশ সনে সম্ভবত জুনের দশ এগারো তারিখ সাকিব আল হাসান তখন মোহামেডানের অধিনায়ক ছিলেন, আবাহনীর বিপক্ষে ম্যাচ ছিল। ঠিক এইবার তাওহীদ হৃদয় যে ঘটনা ঘটিয়েছেন আবাহনী মোহামেডান ম্যাচে, মুশফিকুর রহিমের এগেনস্টে সাকিব আল হাসান বল করলেন, আম্পায়ার এলবিডব্লিউ দিলেন না, তিনি স্ট্যাম্পে লাথি মেরে দিলেন। তখন কি হয়েছে? বলা হয়েছে সাকিব আল হাসানের ওটা প্রতিবাদ, বাজে আম্পায়ারিং এর বিপক্ষে, পক্ষপাতমূলক আম্পায়ারিং এর বিপক্ষে, জঘন্য আম্পায়ারিং সিস্টেমের বিপক্ষে। সাকিব আল হাসানের ওই ঘটনা মাথায় নিয়ে নাচা হয়েছে, হয়নি? হয়েছে। তাওহীদ হৃদয় ঠিক ওরকমই একটা ম্যাচে শুধুমাত্র সাকিব আল হাসানের জায়গায় তিনি মোহামেডানের ক্যাপ্টেন, প্রতিপক্ষ ঠিকই আছে, সেখানেও ছিলেন উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম, এখানেও একজন উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ মিঠুন। তিনি আম্পায়ারের দিকে তেড়ে গেলেন, তাকে সাসপেন্ড করা হলো এবং এখানে সবচেয়ে বেশি দোষ ধরা হলো তাওহীদ হৃদয়ের। তাওহীদ হৃদয় কিন্তু সাকিব আল হাসানের মতো হিরো হননি। তিনি যদি তার এই শর্ট ক্যারিয়ারে দুর্দান্ত পারফর্ম করতেন, ওয়ার্ল্ডের নামই কোনো পারফর্মারদের কাতারে থাকতেন, আমার অনুমান তাওহীদ হৃদয়কে নিয়েও নাচা হতো। কিন্তু ধারে ভারে কিংবা ধরেন শরফুদ্দৌলা ইবনে শহীদের সঙ্গে ইন্টারন্যাশনাল এক্সপোজারের বিচারে তাওহীদ হৃদয় তো একটু পিছিয়ে আছেন। তাও ইবনে শহীদ সৈকত তো অনেক বড় আম্পায়ার, পৃথিবীর সেরা আম্পায়ারদের একজন। সো এই কারণে তাওহীদ হৃদয়ের সমালোচনা করাটা সহজ। পয়েন্টটা হচ্ছে এই যে সাকিবকে যে ধরনের ঘটনায় মাথায় তুলে নাচা হয়, সেই একই ধরনের ঘটনার ক্ষেত্রে তাওহীদ হৃদয় জরিমানা করা হয়, তাদেরকে ভিলেনের কাঠগড়ায় দাঁড়া করানো হয়। ঠিক আছে, মেনে নিচ্ছি। আম্পায়ারদের কি করা হয় বাংলাদেশে? এই যে দিনের পর দিন জঘন্য আম্পায়ারিং হয়ে আসছে, একটা ভুল ডিসিশন একটা টিমের পুরো লিগ কিংবা টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। এই যে আম্পায়াররা ভুল ডিসিশন দিচ্ছেন, সেগুলোর কি হবে? আজ পর্যন্ত আপনারা দেখেছেন যে সমস্ত আম্পায়াররা ভুল ডিসিশন দেয় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে? যে সমস্ত আম্পায়াররা প্রিমিয়ার লিগে দিনের পর দিন ভুলভাল ডিসিশন দিয়ে যাচ্ছেন, ইনক্লুডিং প্যানেল আম্পায়ার্স, আইসিসিতে কাজ করা আম্পায়ার্স, তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নিতে দেখেছেন? না। ক্রিকেটারদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া সহজ, কর্মকর্তাদের কোচদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া সহজ, কিন্তু ভুল আম্পায়ারিং করা কিংবা পক্ষপাতমূলক আম্পায়ারিং করাদের বিপক্ষে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তাদেরকে রক্ষা কবচ দেওয়া হয়েছে, যে কারণে তারা এই ভুল সিদ্ধান্তগুলো দিনের পর দিন দিতে পারেন।
তাওহীদ হৃদয় ভালো কাজ করেননি, আম্পায়ারের দিকে তেড়ে গিয়ে তিনি ভালো কাজ করেননি, এটা যেমন সত্যি, ঠিক একইভাবে বাংলাদেশের আম্পায়ারিং এর মান জঘন্য, এটা মেনে নেওয়া যৌক্তিক এবং একই সঙ্গে আম্পায়ারদেরও তাওহীদ হৃদয়দের মতো, সাকিবদের মতো শাস্তির আওতায় আনা উচিত, নইলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি মনে করে জানি না, একদম কাছ থেকে ক্রিকেটারদের দেখার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, বাংলাদেশের বেশিরভাগ আম্পায়ারদের ওপর ক্রিকেটারদের ন্যূনতম কোনো আস্থা নাই, ন্যূনতম কোনো সম্মান নাই। কোন আম্পায়ার যদি এই কথা শুনে থাকেন আপনি মিলিয়ে নিয়েন, আমি জেনে বুঝে বলছি। যখন টিম লিস্টে ক্রিকেটাররা আম্পায়ারদের নাম দেখেন তখনই তারা বুঝে নেন, তখনই তারা একটা ধারণা করে নেন, তখনই তারা জাজ করে নেন এই আম্পায়ার কি করতে পারে। সো শুরু থেকেই, মাঠে নামার শুরু থেকেই আম্পায়ারদের প্রতি ক্রিকেটারদের একটা তীব্র রকম অনাস্থা থাকে। এটা কেন হয়েছে? আম্পায়ারদের কারণে হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ারিং যারা দেখছেন, আম্পায়ারিং কমিটিতে যারা আছেন তাদের কারণে হয়েছে। আপনারা পুরো সিস্টেমটাকে দারুণভাবে ক্রিকেটারদের কাছে সৎ, গ্রহণযোগ্য এবং ভরসার জায়গা হিসেবে তৈরি করতে পারেননি। হৃদয়কে সবাই ধুয়ে দিয়েছেন, কিন্তু হৃদয়কে আমি ধুয়ে দিব না। কেন ধুয়ে দিব না জানেন? কখনো কখনো এই ধরনের ঘটনা না ঘটলে আম্পায়ারদের ভুল কিংবা পক্ষপাতমূলক সিদ্ধান্ত কিংবা তাদের দিনের পর দিন যাচ্ছে তাই আম্পায়ারিং কখনো আলোচনায় আসে না। আলোচনায় আসার জন্য হলেও ওই সাকিবের লাথি দরকার, আলোচনায় আসার জন্য হলেও তাওহীদ হৃদয়দের এই শাসানো দরকার। দুই ম্যাচ সাসপেন্ড হয়েছেন, সেটা মানে কোড অফ কন্ডাক্ট ব্রিচ করা হয়েছে বা নিয়মের ব্যর্থ হয়েছে, ঠিক আছে, সেটা অন্য ঘটনা। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে, এগুলো কি কখনো আমলে নিয়ে আম্পায়ারদের বিপক্ষে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? এগুলোর উদাহরণ আপনি পাবেন না। এবং যে পর্যন্ত এই ঘটনা না ঘটবে, আম্পায়ারদের বিপক্ষেও শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হবে, ততদিন পর্যন্ত কখনো তৌহিদ হৃদয়ের বেশে, কখনো সাকিব আল হাসানের বেশে, কখনো বা অন্য কোনো জুনিয়র প্লেয়ার কিংবা সিনিয়র প্লেয়ারের বেশে এই ঘটনা ঘটতেই থাকবে, যেটা বাংলাদেশ ক্রিকেটের আম্পায়ারিং সিস্টেমকে বরাবরই বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।